বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মগ নকশা চব্বিশ ঘন্টায় পাওনা টাকা আদায় করা। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মগ নকশা চব্বিশ ঘন্টায় পাওনা টাকা আদায় করার কালাম বা নকশা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আমার ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আমি যে সমস্ত নকশা কালাম আপনাদের দিয়েছি সেগুলো আপনারা করে নিজ নিজ ভাবে করে আপনারা উপকৃত হন। আমি চাই সারা বাংলাদেশে যে সমস্ত ব্যক্তি কষ্টে আছে, বিপদ আপদে আছে, তারা আমার ইউটিউব চ্যানেল থেকে কালামগুলো, নকশাগুলো ব্যবহার করে সকলেই উপকৃত হোক। যারা নাকি এগুলো নকশা কালাম নিজে করতে পারবেন না, তারা আমার কাছ থেকে টাকার বিনিময় যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে নিতে পারেন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি ও মানুষের কাজকর্মগুলো করে দিয়ে থাকি। যাই হোক, এবার নকশাটি দেখুন, এবার নকশাটি দেখুন। এই হইল মগ নকশা চব্বিশ ঘন্টায় টাকা আদায় করার।
চব্বিশ ঘন্টায় টাকা আদায় করার নকশা। ভালো করে দেখুন, নিয়ম দেওয়া আছে নকশার নিচে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, ভিডিওতে ধৈর্য সহকারে আমার সাথে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে থাকুন এবং দেখুন আমি কি বলি, আর নকশাটি ভালো করে দেখুন। তারপরে কাজ করতে গেলে আপনার কাজটি হবে, তা না হলে আপনি সম্পূর্ণ না শুনে না দেখে কাজ করতে গেলে আপনার কাজটি নাও হতে পারে। তখন বলবেন ফয়সাল আহমেদ ইকবাল ভাই কি ভিডিও দেয়, কাজকর্ম হয় না। না ভাই, আমি পরীক্ষিত না করে এগুলো ভিডিও আপলোড দিয়ে থাকি না। আমি বই পুস্তক বিক্রি করি না, আমি শুধু কালাম, তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি মানুষদেরকে দিয়ে থাকি, আর বিনিময়ে মানুষ আমাকে টাকা পয়সা দিয়ে আমার সংসার চালায়। যাই হোক, এগুলো আপনারা যাতে করে মাগনা করতে পারেন এই জন্য ভিডিওতে আপলোড দেওয়া। আর এর জন্য আমার কাছে কেউ অনুমতি চাইতে হবে না, যেহেতু আমি ভিডিওগুলো আপলোড দিয়ে রেখেছি, আর এগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আমি সবাইকে অনুমতি দিয়ে রেখেছি, আপনারা করতে পারলেই কাজ হবে। যাই হোক, স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে যেখান থেকেই আসুন, সর্বপ্রথমে আসবেন আপনি জয়দেবপুর বাস স্ট্যান্ড। জয়দেবপুর বাস স্ট্যান্ড এসে দেখবেন সালনার অটো চলে। অটোতে উঠে চালককে বা ড্রাইভারকে বলবেন আপনাকে যেন মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে আপনাকে নামিয়ে দেয়। এবার যখন আপনি নেমে গেলেন, আপনার নিজ মোবাইল থেকে কল করুন, আমি অথবা আমার লোকজন আপনাকে আমার বাড়িতে নিয়ে আসিবে। যারা নাকি বাংলাদেশের বাইরে বাঙালি বসবাস করেন, তারা নাম ঠিকানা আমার ইমোতে পাঠিয়ে দিলে আর বিকাশের টাকা পাঠিয়ে দিলে তাদের কাজকর্মগুলো আমি বাংলাদেশে এখানে বসেই করে দিতে পারবো ইনশাল্লাহ। এবার কাজের নিয়মটি ভালো করে শুনে নিন। কাজের নিয়ম, মেসকো জাফরান কস্তুরি আম্বর, মেসকো জাফরান কস্তুরি আম্বর, এই চার পদ কালিকে একখানে মিশিয়ে এই নকশাটি শনিবার অথবা মঙ্গলবার দিন অঙ্কন করিবেন।
অঙ্কন করা হয়ে গেলে যার কাছে টাকা পান তার বাবার নাম, মার নাম, তার নাম লিখে আপনি জোড়া একটি জোড়া একটি কবরের ভিতরে জোড়া একটি কবরের ভিতরে এই তাবিজটিকে পুঁতে দিবেন বা গেড়ে দিবেন। পুঁতে দেওয়া বা গেড়ে দেওয়া একই শব্দ, একই নাউন, একই বাক্য। আপনারা যেটা বুঝে নেন ওই হিসাবে বুঝে নেবেন। আর কিছু কালাম আপনি প্রতিদিন সকালে একটা, রাত্রে একটা, এভাবে একচল্লিশ দিন পুরাবেন। আর একচল্লিশ দিন পুরাইলে ওই লোকের যার কাছে টাকা পাবে তার শরীর জ্বালা যন্ত্রণা করতে থাকবে। আর জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পারলে আপনার টাকাটি আপনার বাড়িতে খুব অল্প সময়ের ভিতরে দিয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।